এসএসসি শিক্ষার্থীরা, আজকে আমরা Tag question নিয়ে আলোচনা করব। দেখো, এখানে আমি পাঁচটা Tag question দিয়েছি যে let's plant trees more and more, who cares, go, good morning, the mother in her rose. ঠিক আছে, তো দেখো এই যে go, good morning, who cares, এই শব্দগুলো দিয়ে আমরা সচরাচর Tag question দেখি না, কিন্তু বিভিন্ন বোর্ডের কোশ্চেন যদি তুমি সলভ করতে যাও সেখানে এরকম good morning, thank you, who cares এই ধরনের বা এই ধাঁচের কোশ্চেনগুলো আসে। অর্থাৎ আজকে আমরা Tag কোশ্চেনের গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন সলভ করব, সেই সাথে সাথে আমাদের বোর্ডের কিছু কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনগুলো সলভ করার ট্রাই করব। এই ক্লাসটা করার পর যারা Tag question একটু বোঝো তাদের জন্য Tag question করা আরো সহজ হয়ে যাবে। দেখো, তোমরা হয়তোবা অনেকে এই নিয়মটা পড়ছো যে লেটস বা let us, এই লেটস বা let us যদি থাকে তাহলে কোনো কিছু দেখার দরকার নাই, চোখ বন্ধ করে এই আনসার দিয়ে দিবে কি শ্যাল we. যদি লেটস বা let us দিয়ে কোনো বাক্য শুরু হয় তাহলে সেটা Tag question হবে শ্যাল we. একদম চোখ বন্ধ করে, আর কোনো কিছু দেখার দরকার নাই, যেহেতু সময় খুব কম, খুব দ্রুত আনসার করার পদ্ধতিটা শিখে নাও। আবার দেখো এখানে আছে who cares. Who cares দিয়ে কি আসলে Tag question হয়? হয়। একদম সহজ নিয়ম বলি যে হু দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, ডাব্লিউ এইচ ও, হু দিয়ে যদি কোনো Tag question শুরু হয় তাহলে চোখ বন্ধ করে আনসার দিবা do they, do they. Who দিয়ে যদি কোনো Tag question শুরু হয় আনসার দিবা do they. এখন যারা জানতে চাচ্ছ যে do they কিভাবে হলো তাদের জন্য, আর যারা সহজে আনসার করতে চাও তারা জাস্ট খালি প্রথমে দেখবা যে হু আছে নাকি, যদি হু থাকে তাহলে আনসার দিয়ে দিবা do they. এখন দেখো who cares, এখানে এটা নিজেই কিন্তু একটা কোশ্চেন, তো এটাকে আবার তুমি Tag কোশ্চেনের কোশ্চেন কিভাবে করবা, তাই তো? এখন দেখো তোমরা যারা ন্যারেশন করো এই ধরনের বাক্য থাকলে এই ইন্টারোগেটিভ বাক্যগুলোকে তোমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে নিয়ে আসো, ঠিক আছে? এতটুকু তো বোঝো যে ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলোকে অ্যাসার্টিভে নিয়ে আসতে হবে। তাহলে এই who cares যেটা আছে, হু কেয়ার্সটা অ্যাসার্টিভ সেন্টেন্সে কি হবে? নোবডি কেয়ার্স, ঠিক আছে? নোবডি কেয়ার্স অ্যাসার্টিভের নেগেটিভ ফর্মে চলে গেছে, তাই তো? তার মানে এখানে আনসার যেটা হবে সেটার সাথে নো হবে না। এখন দেখো nobody, everybody, no one, none, somebody, someone, এই সকল বাকি এই সকল সাবজেক্টগুলোর জন্য আমরা কি ইউজ করি? They use করি। একটা কথা মাথায় রাখো, Tag কোশ্চেনের ক্ষেত্রে বা যে কোনো বিষয়ের ক্ষেত্রে যে যেটা সাবজেক্ট নিবা সেটা কখনোই চেঞ্জ হবে না। সাবজেক্ট অনুযায়ী ভার্ব চেঞ্জ হবে, কিন্তু ভার্ব অনুযায়ী কখনোই সাবজেক্ট চেঞ্জ হবে না, ঠিক আছে? তো আমরা nobody, somebody, no one, someone, everybody, everyone এগুলোর জন্য আমরা কি নেব? দে। এতটুকু তো বুঝতে পারছো। এবার আসো কেয়ার্স, কোনো অক্সিলারি বা হেল্পিং ভার্ব না থাকলে আমরা কি ইউজ করি? Do, did, ডাস, তাই তো? এখন দেখো এখানে এস যুক্ত আছে, তার মানে এখানে কি হবে?
ডাস, তাই তো? এখানে কি হবে? ডাস। কিন্তু ভালো করে খেয়াল করো, দে হচ্ছে একটা প্লুরাল সাবজেক্ট, দে হচ্ছে একটা প্লুরাল সাবজেক্ট। এই প্লুরাল সাবজেক্টের সাথে এই সিঙ্গুলার ভার্ব যায় না, তাহলে এটাকে আমাদের কি করতে হবে? প্লুরাল ভার্ব করতে হবে। তাহলে আনসার হচ্ছে do they. এই জন্য আমি বলেছি যে হু দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে সেটা তোমরা চোখ বন্ধ করে দিয়ে দিবা, কি দিবা? Do they, do they. Who দিয়ে কোনো বাক্য শুরু হলে কি দিয়ে দিবা? Do they. Clear? এবার আসো তিন নম্বর যে কোশ্চেনটা, যে গো, গো দিয়ে Tag question, জাস্ট খালি গো দিয়ে দিল আর এটা Tag question করা যাবে কিনা? অবশ্যই করা যাবে। এক্ষেত্রে একটা নিয়ম মনে রাখো, যদি কোনো ভার্ব বা মেইন ভার্ব, যদি কোনো মেইন ভার্ব দিয়ে কোনো বাক্য শুরু হয়, বাক্য শুরু হয়, মেইন ভার্ব দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, অথবা don't plus main verb দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, ভার্ব মেইন ভার্ব অথবা don't plus main verb দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, তাহলে সেই বাক্যগুলোর জন্য আমরা will you use করব। চোখ বন্ধ করে will you দিয়ে দিবা। এরকম আরেকটা উদাহরণ দেই, যদি বলি don't disturb me, তাহলে এটা কি হবে? যে ডোন্ট দিয়ে মেইন ভার্ব দিয়ে শুরু হয়েছে, তাহলে এটা কি হবে? Will you. Clear? এতটুকু তো বুঝতে পারছো। এবার আসো, আছে গুড মর্নিং। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যারা গুড মর্নিং এর আনসার কেন don't I হয় এটা বুঝতে পারে না। তারা হচ্ছে গিয়ে মুখস্থ করে যায় যে গুড মর্নিং আসলে আমরা কি ইউজ করব? Don't I. Good morning আসলে আমরা কি ইউজ করব? Don't I. কিন্তু কেন গুড মর্নিং আসলে don't I হয় সেটা আগে একটু বুঝে নাও। দেখো, গুড মর্নিং এই বাক্যটার সাথে আরো কিছু অংশ আছে। এই গুড মর্নিংটা আসলে কি, আমি কাউকে উইশ করছি যে I wish you good morning, I wish you good morning, I wish you good morning. তারপর গুড মর্নিং এর মতো thank you আছে, গুড নাইট আছে, কংগ্রাচুলেশন আছে, এই সব কিছুই কি করি আমি উইশ করি। এবার এই পুরো বাক্যটার Tag question করো। দেখো এই যে আই, তার মানে আমাদের ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট I আমরা পেয়ে গিয়েছি। এবার আসো এই যে উইশ, এটার বদল কি দিব আমরা? ডোন্ট. যেহেতু এখানে কোনো হেল্পিং ভার্ব নাই, এই ভার্বের জন্য আমরা do use করেছি, আর নেগেটিভ করার জন্য ডোন্ট. এই হচ্ছে don't I. তাহলে গুড মর্নিং এর আনসার কি? Don't I. এরকম good morning, good night, thank you যদি থাকে, thank you, দেখো যদি কোশ্চেনে থাকে thank you, এটার Tag question করো তাহলে কি দিবা? Don't I, don't I. Clear? এইগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো বিভিন্ন বোর্ডে আসে, কিন্তু কেন এটা don't I হয় এটা অনেকেই বোঝে না, এজন্য ভুলে যায়। এবার আসো আমরা আরেকটা করি যে the mother in her rose, এটা কি হবে? এখানে দেখো the mother আছে, কিন্তু এখানে এই the mother মা হিসেবে না, মা সুলভ আচরণ, বা যদি এখানে the father থাকে তাহলে বাবা সুলভ আচরণ, যদি এখানে গার্ল থাকে মেয়ে সুলভ বা বালিকা সুলভ আচরণ, যদি কোনো বয় থাকে তাহলে বালক সুলভ আচরণ। এই ক্ষেত্রে আচরণের ক্ষেত্রে এই জিনিসটা the mother, যে the mother in her rose, তার মাঝে মাতৃত্ব জেগে উঠেছে। এই টাইপ কোশ্চেনগুলোর জন্য আমরা কি ইউজ করবো? দেখো রোজ ভি টু ফর্মে আছে, তাহলে আমরা দিব didn't, didn't the mother eat, didn't eat, যেহেতু এটি মা সুলভ আচরণ, এটি মা না বা বাবা না। ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছো? দেখো প্রবাদ, প্রবচন, বৈজ্ঞানিক সত্য কিংবা গাণিতিক সত্য, অর্থাৎ চিরন্তন সত্য বাক্যগুলোর ক্ষেত্রে আমরা কি করব? যেমন একটা উদাহরণ দেই, all that glitter is not gold, মানে চকচক করলেই সোনা হয় না। তাহলে এটি কি হবে? একদম প্রবাদ প্রবচন যেগুলো পাবা সবগুলো হচ্ছে গিয়ে ইজন্ট it দিয়ে করে দিবা। ক্লিয়ার? তাহলে প্রবাদ প্রবচনের বিষয়টাও গেল। এখন আসো আমরা বোর্ডের কিছু কোশ্চেন সলভ করার ট্রাই করি, দেখি আমরা পারি কিনা। দেখো এখানে বলছে our examination is over, everybody is free now. তার মানে আমাদের পরীক্ষা শেষ, এটা আলাদা বাক্য, এটা বাদ। আলাদা আলাদা বাক্য যেগুলো দেখবা ড্যাশের ড্যাশের সাথে যেগুলো আছে সেগুলো ধরে বাকি সব বাক্য বাদ। মূল বাক্য হচ্ছে এভরিবডি is free now. কি বলেছিলাম? Everybody, everyone, no one, nobody, somebody, এই সব কিছুর ক্ষেত্রে আমরা সাবজেক্ট লিখবো দে। কি লিখবো? দে। এবার আসো এভরিবডি is free now, এখানে ইজ আছে, কিন্তু যেহেতু দে হচ্ছে প্লুরাল সাবজেক্ট সেহেতু আমরা কি লিখবো? Are. Everybody is free now, যেহেতু এটা পজিটিভ বাক্য আমরা নেগেটিভ করে দিলাম, aren't they. Everybody is free now, aren't they. এবার পরের বাক্য আসো যে but Aslam has little interest about it. এই যে দেখো লিটল, এইটাই little, scarcely, hardly, little, seldom, few, fairly, এই জাতীয় যত শব্দ দেখবা সবগুলো বাক্য কিন্তু নেগেটিভ হবে।
মানে না বোধক হবে। তার মানে এই বাক্যটা দেখে পজিটিভ মনে হলো, এটি হচ্ছে একটি নেগেটিভ বাক্য। এক্ষেত্রে আমরা Tag question এ কি করব? নেগেটিভ করব না, পজিটিভ করব। তাহলে দেখো যে হ্যাজ আছে আমাদের হচ্ছে গিয়ে ভার্ব হ্যাজ, আসলাম আছে, তাহলে হ্যাজ he, শেষ। ক্লিয়ার? সেম আবার পরের কোশ্চেনটা দেখো, we can hardly live without them. এই যে হার্ডলি আছে, তাহলে এগুলো কি নেগেটিভ বাক্য, Tag question হবে পজিটিভ। যে ক্যান আমাদের আছে, can subject we আছে, can we, শেষ। এটা নেগেটিভ হবে না, এটা পূর্বে থেকেই নেগেটিভ, কারণ এখানে হার্ডলি আছে। ক্লিয়ার? এবার আসো let's have a walk outside the park. এই যে এখানে বলছিলাম যে লেটস বা let us দিয়ে কোনো বাক্য শুরু হলে সেটা হবে কি শ্যাল we, shall we. এটা হচ্ছে চার নাম্বার কোশ্চেন আনসার। তারপর দেখো no one should miss the opportunity. এই যে নো ওয়ান নেগেটিভ বাক্য, no one, no one, none, somebody, someone, everyone, everybody, এসবের জন্য আমরা সাবজেক্ট ব্যবহার করব দে, তাই তো? শুড আছে, তাহলে should they, যেহেতু এটি নেগেটিভ বাক্য তার মানে আমরা এটা পজিটিভ রাখবো। ক্লিয়ার? তোমরা বেশি বেশি করে Tag question এক্সারসাইজ করো, তোমরা বোর্ডের কোশ্চেনগুলো যত বেশি এক্সারসাইজ করতে পারবা তোমাদের জন্য ভালো হবে, তোমরা পরীক্ষায় খুব দ্রুত Tag question গুলো শেষ করতে পারবা। যেহেতু খুব কম সময় থাকে, তোমাদের লিখিত পার্টও আছে, তোমরা যত তাড়াতাড়ি গ্রামাটিক্যাল পার্টগুলো শেষ করতে পারবা তত তোমাদের জন্য ভালো। ভালোভাবে পড়াশোনা করো, সকলের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।